তো দেখি। তো ফাইনালি আমিও চলে এসেছি পপি কিচেনে, তো দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আগে ওই দিকটা দেখি। ওইদিকেও বসার জায়গা। তো এখন ভেতরে প্রচন্ড পরিমাণে ভিড়, তো আমরা পরে ঢুকবো, তো ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভেতরটা দেখো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দর। তো সবাই বসে আছে, তো সিট ভর্তি হয়ে গেছে, তো ওখানে জায়গা নেই। তো এখানে দেখতে পাচ্ছ দাদা ভাই বসে আছে, মানে পপিদির বর। তো এখানে দেখতেই পাচ্ছ সিট ভর্তি আছে, তো ওখানে বসার জায়গা নেই বলে তো আমরা এখানেও সিট করা ছিল, খড়ের ছাউনি বাঁশের, তো আমরা এখানেই বসে পড়বো। তো এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে যে এই জায়গাটা কেমন লেগেছে বসার এখানটা।
তো ম্যাডাম আপনারা কি খাবেন?
তো যাই হোক, এখানে বসে পড়বো। তো ওরা বসে পড়েছে, তো আমরাও বসে পড়বো।
তো ফাইনালি পপি কিচেন অ্যান্ড রেস্টুরেন্টে চলে এসেছি, তো আমরা এখানে বসবো।
তো দেখা যাক ওয়েটার আসুক। তো তারপর খাবার অর্ডার করেছিলাম, তো অনেকক্ষণ বাদে
এই যে মেনু কার্ড,
খাবার এসেছিলো। তো এই দেখতেই পাচ্ছ মেনু কার্ড, তো দেখে নিচ্ছিলাম মেনু কার্ডটা। তো তারপরে আধ ঘন্টা এক ঘন্টার পর খাবার চলে এসেছে।
তো ফাইনালি এতক্ষণ বাদে দিয়ে গেছে, তো ওরা তো খেতে আরম্ভ করে দিয়েছে।
তো অনেকটা লেট করেই এসেছে। তো যাই হোক, খেয়ে নেওয়া যাক, ওরা তো খাওয়া আরম্ভ করে।